আয়ুর্বেদিক ওষুধের কোর্সে ভর্তি হওয়া মানে শুধু একটি নতুন দক্ষতা অর্জন করা নয়, বরং একটি প্রাচীন চিকিৎসা পদ্ধতির সাথে যুক্ত হওয়া। আয়ুর্বেদ, যা হাজার হাজার বছর ধরে আমাদের সংস্কৃতির অংশ, আজকের দিনে আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। স্বাস্থ্য সচেতনতা বাড়ার সাথে সাথে আয়ুর্বেদিক চিকিৎসার চাহিদা বেড়েছে। পশ্চিমবঙ্গ এবং ভারতের বিভিন্ন প্রতিষ্ঠান এই কোর্সের জন্য প্রশিক্ষণ প্রদান করছে। এখানে আপনি আয়ুর্বেদিক ওষুধ প্রস্তুতির মৌলিক নীতি শিখবেন, যেমন বিভিন্ন গাছপালা, তাদের গুণাবলী এবং কিভাবে সঠিকভাবে তাদের ব্যবহার করতে হয়। এই কোর্সে আপনি শিখবেন কিভাবে প্রাকৃতিক উপাদানগুলি ব্যবহার করে স্বাস্থ্যকর ওষুধ তৈরি করতে হয়, যা আপনার এবং আপনার রোগীদের জন্য উপকারী হবে। কোর্সের সময়কাল সাধারণত 6 মাস থেকে 1 বছর পর্যন্ত হতে পারে এবং এটি তাত্ত্বিক ও ব্যবহারিক উভয় দিকই অন্তর্ভুক্ত করে। প্রশিক্ষণের পর আপনি আয়ুর্বেদিক চিকিৎসক, ফার্মাসিস্ট বা গবেষক হিসেবে কাজ করতে পারবেন। এছাড়াও অনেক প্রতিষ্ঠান আয়ুর্বেদিক ক্লিনিক, হাসপাতাল এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরির সুযোগ প্রদান করে। ভারতের আয়ুর্বেদিক বাজার বর্তমানে দ্রুত বাড়ছে। এই খাতে কর্মসংস্থানের সুযোগও বাড়ছে। আপনি যদি আয়ুর্বেদিক ওষুধ প্রস্তুতির কোর্সে ভর্তি হন, তাহলে আপনি শুধু একটি নতুন পেশা নয়, বরং একটি নতুন জীবনযাত্রার পথ খুঁজে পাবেন। এখন সময় এসেছে আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার। আয়ুর্বেদিক চিকিৎসা এবং এর সম্ভাবনার দিকে নজর দিন। আপনার ভবিষ্যৎ তৈরি করতে আজই সিদ্ধান্ত নিন।